আসসালামু আলাইকুম দর্শক, কি অবস্থা সবার? আশা করছি সকলে ভালো আছেন। তো আমি আলেক্সা ফার্নিচার থেকে বলতেছি, যাদের যে পাল্লা লাগবে, চৌকাঠ লাগবে, যে কোনো ধরনের ফার্নিচার লাগবে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আলেক্সা ফার্নিচার। তো আমাদের শোরুমটা হচ্ছে এ, মদনপুর বন্দর নারায়ণগঞ্জ বকুল দাসের বাগ চৌরাস্তা। তো এই যে এই পাল্লাটা দেখতে পারতেছেন, এ, এটার প্রাইস হচ্ছে আপনাদের আট হাজার পাঁচশো টাকা। যাদের পাল্লা লাগে, চৌকাঠ লাগে, যে কোনো ধরনের ফার্নিচার লাগে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সর্বনিম্ন প্রাইসে মাল মালামাল বিক্রয় করি। তো যাদের যাদের ফার্নিচার দরকার আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারটা যোগাযোগ করতে পারেন। তো যে আপনাদের যদি পছন্দ থাকে আপনাদের ছবি দিয়ে যে কোনো ফার্নিচার অর্ডার করে নিতে পারেন, যে কোনো কালার করতে পারেন, যে কোনো নকশা ডিজাইন করতে পারেন। আমরা আপনারা যেভাবে চাবেন আপনারা আমরা সেভাবেই দিব। তো দেখেন কত সুন্দর করে কালার করা হয়েছে এখানে। ওইটা হচ্ছে সাড়ে আট, সাড়ে আট, সাড়ে সাত দামা।